This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
শাসক দলে কোন্দল থামার কোনো নামগন্ধ নেই। দলের প্রাক্তন ব্লক সভাপতিকে ফেরাতে ইস্তফা হুঁশিয়ারি। Durgapur ফরিদপুর ব্লকের প্রতাপপুরে ইস্তফার ঢল। পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ ১৩ জন সদস্যের ইস্তফা। সদ্য ব্লক সভাপতির পদ থেকে সরানো হয়েছে সুজিত মুখোপাধ্যায়কে। দলের সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে চিঠি লিখে ক্ষোভ প্রকাশ।
আজকের দিনে হট করে জেলার নেতৃত্ব আমাকে বদল করলো। আমি তাদের কাছে সদুত্তর চাই, কী কারণে আমাকে ব্লক সভাপতি চেঞ্জ করা হলো। আমি 2014 সাল থেকে যখন trinamool congress এর খারাপ অবস্থা, সেই 14 সাল থেকে Durgapur ফরিদপুর ব্লক লিড দিয়ে যাচ্ছে। বসে বসে দেখতে হবে তৃণমূলের রেজাল্ট খারাপ হয়, এটা খুব বেদনাদায়ক। আজকের দিনের এই ঘটনার জন্য দায়ী হচ্ছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল।
সুজিত আমাদের অত্যন্ত ভালো কর্মী। হ্যাঁ, সুজিত দলের জেনারেল সেক্রেটারি নিযুক্ত হয়েছে, ঠিক আছে। এবং সুজিত আমাদের ইয়ের কি বলে তোমার Durgapur ফরিদপুর ব্লকের শেষ কথা। সুতরাং সুজিতকে বাদ দিয়ে কোনো কিছু ভাবাই যায় না। সুজিতই আছে, সুজিত থাকবে, সুজিত ছিল। আর কিছু লোক মানুষ এসব নিয়ে গসিপ করছে, এসব কোনো ব্যাপার নয়, ঠিক আছে।
সুজিত কোথাও না কোথাও নরেন্দ্রের থ্রেট হয়ে যাচ্ছিল, সুজিত একটু বেশি পপুলার হয়ে গেছিল, তাই ওকে ছেটে ফেলা হলো। এবং এই সুজিত মুখার্জি নরেন চক্রবর্তীকে এমএলএ করার জন্য জীবন দিয়ে দিয়েছিল, যত ব্যালট ভোট সব ব্যালট ভোট কালেক্ট করে করে বিডিও অফিসে গিয়ে ভোট করিয়েছিল। এখন দেখুক trinamool congress কাজ ফুরিয়ে গেলে আর কাউকে মনে রাখে না। এগুলো সব লোক দেখানো। যদি রিজাইন করতেই হয় তাহলে তো বিডিও অফিসে গিয়ে রিজাইন করতে হয়, এমএলএ কাছে কি রিজাইন হয়? এগুলো সব লোক দেখানো।
পরিচালক অন্তরা রায়চৌধুরীর পরিচালনায় নতুন সিনেমার প্রিমিয়ার হয়ে গেল জ্ঞানমঞ্চে। ছবির নাম আতস। শনিবার জ্ঞানমঞ্চে প্রিমিয়ার ছিল। ধর্ম ও ভালোবাসার গল্প নিয়ে তৈরি এই ছবিটি আতস।
আমি ছবিটা বানিয়েছি। ছবিটা যখন বানানো হলো তখন আমরা ভাবলাম যে এটা কী করে আমরা রিলিজ করবো, ইন্ডিপেন্ডেন্ট ছবি, এবং তারপরে এইটা তার সাথে অ্যাড হয়েছে। যখন ছবিটা বানানো হয় তখন ইনিশিয়ালি এই প্ল্যানটা ছিল না, তো তারপরে এই প্ল্যানটা হয়েছে। আমি অ্যাটলিস্ট কখনো দেখিনি এরমভাবে একটা স্টেজ থেকে স্ক্রিনে যাওয়া, এবং সেটা ডেফিনেটলি আমাদের কাছেও নতুন, মানে নতুন করা শুধু না, নতুন দেখাও, তো সেটা হয়েছে।
কোনোটার বয়স 100, কোনটা 70। বদলেছে সময়, স্মৃতিকোঠায় স্মরণীয় হয়ে রয়েছে একের পর এক ঘটনা। এরকমই 132টি ভিন্টেজ গাড়ি এবং বাইকের প্রদর্শনী ফোর্ট উইলিয়ামে। বর্তমান সময়ে ঐতিহ্যবাহী এই গাড়িগুলির মেরামত করাই বড় চ্যালেঞ্জ। কঠিন লড়াই করছে বর্তমান প্রজন্ম। ভবিষ্যৎ প্রজন্ম কি আদৌ পারবে কালের সঙ্গে লড়াই করে এই ঐতিহ্য রক্ষা করতে?
সময়ের পরিবর্তন হয়েছে, সব কিছুর পরিবর্তনের মধ্যে গাড়িরও পরিবর্তন হয়েছে। আর যে বিভিন্ন গাড়ি, সেই গাড়ির যখন একের পর এক পরিবর্তন হয়েছে, তখন এই গাড়ি বা এই রকম প্রচুর গাড়ি বর্তমানে এক জায়গায় একত্রিত হয়েছে। কিন্তু পরিবর্তন হলেও বর্তমানে যারা কার্যত ঐতিহ্য ধরে রেখেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই গাড়িগুলো মেরামত করা বা তাদের পার্টস খুঁজে পাওয়া বর্তমানে খুব কঠিন কাজ।
1937-এর আছে রোলস রয়েস, এটা থ্রাপ ম্যাবারলি কোচ বিল্ডার আছে। এখন ইউজ তো দেখুন চলছে গাড়ি, আর কি বলার আছে।
মেনটেনেন্সের মেন প্রবলেম হচ্ছে এর যে ইঞ্জিন বা ট্রান্সমিশন, ওগুলোর কোনো পার্টস পাওয়া যায় না, বেশিরভাগই ফ্যাব্রিকেট করতে হয়।
এটা গাড়িটা কেনা হয়েছিল আপনার 7ই ডিসেম্বর 1935 সালের, রসিদটাও জোগাড় করেছিলাম তখন।
1933-তে এর জন্ম হয়। তৎকালীন সময় তৎকালীন বড় ছোট গাড়ি উপহার দিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্য, সেই তখন থেকেই আমাদের কাছে আছে।
প্রবলেম তো ফেস করতেই হয় এবং পার্টস তুলে রাখতে হয়, পার্টস রিকন্ডিশন করতে হয়, পার্টসকে চালাতে হয়, পুরোনো পার্টসকে নিয়ে আবার নতুন তৈরি করতে হয়।
কিন্তু আগামী দিনে কিভাবে এই গাড়ি মেনটেন করবেন, আদেও করতে পারবেন কি না, তা একটা বড় প্রশ্ন। সঙ্গে এই প্রশ্নও রয়ে গেল, তাহলে পুরনো দিনের ঐতিহ্য সেটাও কি তার সঙ্গে এগোবে? সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। ক্যামেরা দেবব্রত সঙ্গে সুশোভন, TV9 Bangla.